ধর্মান্ধ একটা উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়।
আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা?
আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগের কাছ থেকে অনেকগুলো বিষয় শেখা উচিত বিএনপির। কীরকম সেগুলো? সাম্প্রতিক সময় বিএনপি মিজানুর রহমান আজহারীকে নিয়ে যেভাবে সমালোচনা করছে, তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করছে, এটা বিএনপির জন্য ভালো নয়। তার কয়েকটা সিমটম আমি বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কী ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগের কাছ থেকে অনেকগুলো বিষয় শেখা উচিত বিএনপির। কীরকম সেগুলো? সাম্প্রতিক সময় বিএনপি মিজানুর রহমান আজহারীকে নিয়ে যেভাবে সমালোচনা করছে, তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করছে, এটা বিএনপির জন্য ভালো নয়। তার কয়েকটা সিমটম আমি বলে দিচ্ছি। আওয়ামী লীগ 15 বছর তার ক্ষমতার সময়গুলোতে সবচেয়ে বেশি অপমান অপদস্থ করেছে আলেমদের। কাজী ইব্রাহিম, মামুনুল হক, মিজানুর রহমান আজহারী সহ সারা বাংলাদেশে বহু আলেমকে অপমান অপদস্থ করেছে, কারাগারে পাঠিয়েছে, দেশ ছাড়া করেছে এবং বহু আলেমরা এখন পর্যন্ত জেলে রয়েছে। আফসোসের বিষয়, আমাদের ওয়াজিগণ আলেমগণ সারা দেশে এখন এই শীত মৌসুমে ওয়াজ করে বেড়াচ্ছেন, কিন্তু জেলে যেসব আলেমরা পচে মরছেন তাদের মুক্তির জন্য কথা বলছেন না। এটা একদম ঠিক না। আর দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো সাম্প্রতিক সময় বিএনপির নেতারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আলোচিত বক্তা মিজানুর রহমান আজহারীকে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য সমালোচনা কটাক্ষ করছে, এটা বিএনপির জন্য খুবই খারাপ ইঙ্গিত বহন করছে। দুটো বিষয় খেয়াল করবেন। আওয়ামী লীগ তার শাসন আমলে কোনো কিছুকে তোয়াক্কা করেনি এবং রাজনীতিবিদদের সাথে আওয়ামী লীগের আচরণ কি সেটা আমরা কম বেশি জানি, কিন্তু আলেমদের সাথে আওয়ামী লীগ যে আচরণটা করেছে এটা দেশের মানুষ গ্রহণ করেনি, একেবারেই করেনি। রাজনৈতিক ক্ষেত্রে বিরোধ থাকবে, রাজনৈতিক ক্ষেত্রে একে অপরের সঙ্গে বিতর্কে জড়াবে, তর্ক হবে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, এটা বাংলাদেশে সবসময় হয়ে আসছে, পৃথিবীর বহু দেশেই হয়। কিন্তু আলেমদের সাথে একটা মুসলিম দেশে যে আচরণ করা উচিত ছিল, আওয়ামী লীগ কি সেটা করেছে? করেনি। পক্ষান্তরে কি হয়েছে? আওয়ামী লীগ সবচেয়ে বেশি অপমানিত হয়েছে। দেখেন, ৭৫-এ শেখ মুজিবকে হত্যা করে দুটো বিষয় ঘটেছে। এক, শেখ মুজিবের অধ্যায় শেষ হয়েছে, কিন্তু পরবর্তী শেখ হাসিনা শেখ মুজিবকে আবারও বাংলাদেশের ইতিহাসে এক মহামানব তৈরি করতে পেরেছেন, কারণ তিনি হত্যা হয়েছিলেন। আর শেখ হাসিনাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন যে তার পরিণতি অনেক খারাপ হবে, কিন্তু শেখ হাসিনা যদি ৫ তারিখে ছাত্রদের দ্বারা বা ছাত্র জনতা দ্বারা এভাবে কোনো হতেন, হয়তোবা ইতিহাস কখনো তাকে মহামানবী বানাতে পারত, কিন্তু তিনি বা তার ভাগ্যে সেটা ঘটেনি। তার ভাগ্যে কি ঘটেছে?
তাকে নির্লজ্জের মতো দেশ ছেড়ে পালাতে হয়েছে। আর তিনি যখন পালিয়ে গেছেন তখন তার দলের সব নেতারা পালিয়ে গেছেন, আত্মগোপনে চলে গেছেন। এবং আওয়ামী লীগের কাছে এই মুহূর্তে একটি কার্ড নেই যে আওয়ামী লীগ সেই কার্ড দিয়ে আবার রাজনীতিতে ফিরে আসবে বা নিজের পক্ষে দাঁড়াবে বা মানুষের জনমত তার পক্ষে আনবে। পৃথিবীর কোনো গণমাধ্যম বলেন, কোনো পক্ষ বলেন, গোত্র বলেন, কোনো সংস্থা বলেন, কোনো জাতি বলেন, কোনো ধর্ম বলেন, আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে দাঁড়াতে চায় না। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের এই নির্লজ্জ পরাজয় বা এই পরিণতির পেছনে একটা বড় ভূমিকা রেখেছে বা নিয়ামক ভূমিকা রেখেছে আলেম সমাজ। এবং আলেম সমাজের সাথে এই বেয়াদবি, এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ আল্লাহ সহ্য করেননি। এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন আপনার বিষয়, কিন্তু আমি মনে করি আলেমদের সাথে আওয়ামী লীগের 15 বছরের এই দুর্ব্যবহার আওয়ামী লীগকে এত বড় অপমানিত করেছে বা পতিত করেছে। তো এখন দেখছি যে আসছে নির্বাচনে হয়তো বা বিএনপি জিতে যাবেন এমন একটি কল্পনা থেকেই বিএনপির নেতাদের মধ্যে একটা আওয়ামী লীগের আচরণ আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি কাজী ইব্রাহিমের উপর আক্রমণ হয়েছে, এটা খুবই দুঃখজনক, অনভিপ্রেত। আমরা দেখছি বাংলাদেশের নির্দলীয় একজন বক্তা হিসেবে প্রসিদ্ধ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী। তাকে নিয়ে তারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আজহারি মাঝারি বলে তার নামকে ব্যঙ্গ করছেন, এতে করে আমি দেখছি যে বিএনপির ঘরের মধ্যেই অসন্তোষ ছড়িয়ে পড়ছে। বিএনপি এটা নিয়ে চরম বিব্রতকর অবস্থায় পড়ে গেছে। কারণ এই মুহূর্তে বিএনপির এমন একটি লোক নেই যে ডাক দিয়ে 1 লক্ষ লোক হাজির করতে পারবে বিনে টাকায়, বিনে খাবারে, বিনে পারিশ্রমিকে, মানে গাড়ি ভাড়া করে এনে বা জনপ্রতি টাকা না দিয়ে শুধু ডেকে এনে 1 লক্ষ লোক জড়ো করার মতো বিএনপিতে কেউ নেই। তারেক রহমান এবং বেগম জিয়ার হিসেবটা আলাদা, কিন্তু মিজানুর রহমান আজহারির মতো একজন ব্যক্তিকে এক নজর দেখার জন্য মানুষ কি করে, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জড়ো হয়ে যায় তার একটা ডাকে। তিনি একটি জেলায় গেলে আশপাশের সকল জেলা থেকে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য। মানুষ একটা মাহফিলে দুদিন আগে এসে চিরা গুড় মুড়ি নিয়ে বসে থাকে, সামনে একটু বসে তাকে এক নজর দেখবেন। এই দৃশ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই। তো সেই মিজানুর রহমান আজহারিকে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বিএনপি করছে, এটার ফল ভালো হবে না। আজকে বলে রাখলাম, হয়তোবা ভবিষ্যতের ফল আপনারা পাবেন। কেন এই কথাগুলো বলছি দেখেন, বিএনপি নামক দলটাকে আমরা পছন্দ করি কেন? যে তারা আওয়ামী লীগের মতো না। আওয়ামী লীগ যেমন ধর্মনিরপেক্ষ, বা আওয়ামী লীগ যেমন একটু ইসলাম বিরোধী মনোভাবের, আওয়ামী লীগ যেমন একটু উগ্র, এরকম অনেকগুলো কারণে আমরা আওয়ামী লীগকে পছন্দ না করে বিএনপিকে পছন্দ করি। আমি যদি প্রধান দুটো দলের হিসেব করে তাহলে কথাটা এভাবে বুঝিয়ে বলছি যে আওয়ামী লীগ এবং বিএনপিকে আমরা চিন্তা করছি, বাকি দলগুলো এই মুহূর্তে বাদ দেন। কিন্তু যদি সেই বিএনপির মধ্যে আমরা আওয়ামী লীগকে দেখি, তাহলে এই স্বৈরাচারের বিরুদ্ধে 2000-এর অধিক ছাত্র জনতা জীবন দিয়ে কি লাভটা পেল? তার মানে আবারও একটা নতুন আন্দোলনের জন্য আমাদেরকে মুখিয়ে থাকতে হবে, অথচ এই আন্দোলনের অগ্রভাগে বিএনপি ছিল। তাই বিএনপিকে বলবো, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবেন না। আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সেই কাজগুলো আপনারা করবেন না। আলেম ওলামার সাথে বেয়াদবি করবেন না। এবং বহু আলেমকে আমি দেখতে পাচ্ছি, দেখেন এখানে একটা ব্যাপার বলি আপনাদের, আমি আমার জীবনে মিজানুর রহমান আজহারীর যতগুলো বক্তব্য রেকর্ড হয়েছে প্রত্যেকটা শুনেছি, কখনো শুনিনি তিনি কোনো অন্য আলেমকে কটাক্ষ করছেন, নাম বলে হোক নাম না বলে হোক। তিনি কখনো কোনো দলের, কোনো গোত্রের, কোনো পীরপন্থী হোক, যে কোনো পক্ষেরই হোক, কোনো আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করেননি, অপমানিত করেননি, কটাক্ষ করেননি, এবং কোনো ধর্মকে না, কোনো গোত্রকে ওই কাজটি মিজানুর রহমান আজহারী কখনো করেননি। কিন্তু আমি দেখছি বাংলাদেশের বহু আলেম যারা পীরপন্থী, মাজারপন্থী বা যারা যে পজিশনই হোক, তারা মিজানুর রহমান আজহারীর একটা ভুলের অপেক্ষায় থাকেন। ধরেন আজহারী পড়াশোনা করেছেন বাইরে, তার শিক্ষার অনেক ক্ষেত্রে তিনি ইংরেজি ব্যবহার করেছেন, তো ইংরেজিটা তার ব্যবহার বেশি বলে অনেক সময় বক্তব্যের মধ্যে ইংরেজি ব্যবহারটা তার চলে আসে। তো কখনো কখনো একটা শব্দ তিনি ইংরেজিতে বোঝাতে গেলে এটার বাংলা ব্যাখ্যাটা বা বাংলা অর্থটা আমাদের কাছে হয়তো একটু অন্যরকম লাগে। আমি দেখতে পাচ্ছি এই শব্দগুলোকে নিয়ে আমাদের অনেক আলেমরা বা ওয়াজিরা চরমভাবে বিতর্ক সৃষ্টি করেন, তাকে কাফের, মুশরিক, মুনাফিক, ইহুদি, নাসারা উপাধি দিয়ে ফেলেন। কিন্তু দেখেন এইসব আলেমদেরকে নিয়ে আজহারী কখনো কথা বলেননি। তার মানে কি তারা একদম নির্ভুল, তারা পবিত্র কোরআনের মতো একেবারে সহিশুদ্ধ, তারা কোনো ভুল ওয়ার্ড ব্যবহার করেননি কখনো? করেছেন।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই। থাকতে পারে আপনার শাখা প্রশাখা, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা, গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে। কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ সাথে না থাকলে জনগণ 5ই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে। সহকর্মীবৃন্দ, এখনো সময় আছে, আসুন আসুন আসুন, আমরা জনগণের পাশে থাকি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।